লালুর পরবর্তী যে অংশটা নিয়ে আলোচনা করব পড়েছিলাম, কিছু প্রশ্ন উত্তর শুরু করছি। কিন্তু গভীর রাতে অকস্মাৎ তার ঘুম ভেঙে গেল। কার ঘুম ভেঙে গেল, কোন রাতের কথা বলা হয়েছে, ঘুম ভাঙার পর তিনি প্রাথমিকভাবে কি করলেন, অবশিষ্ট রাত তার কিভাবে কাটল, দুই দুই তিন তিনে আছে। লালু গল্প থেকে উদ্ধৃত অংশটি নেওয়া হয়েছে। লালুর মা নন্দরানীর গুরুদেব অর্থাৎ স্মৃতিরত্নের ঘুম ভেঙে যাওয়ার কথাই এখানে বলা হয়েছে। দীর্ঘদিন পর সূর্যগ্রহণের সুযোগ নিয়ে গুরুদেব নন্দরানীকে আশীর্বাদ করতে লালুদের বাড়ি এলেন। ফরিদপুর ফেরার পথে তার এখানে আসার দিনটি ছিল অত্যন্ত দুর্যোগপূর্ণ। আকাশ জুড়ে ঘন কালো মেঘের ঘন ঘটা, ঝড় বৃষ্টির বিরাম নেই, অনবরত জলধারা পড়ে চলেছে। তারই মধ্যে গুরুদেব উপস্থিত হলেন। এই রাতে গুরুদেব আহারাদি সেরে নন্দরানী রচিত সেই সুকোমল শয্যায় গা এলিয়ে দিলেন। দুর্যোগপূর্ণ ঝড় বৃষ্টির রাতের কথাই এখানে উল্লেখ করা হয়েছে। ঘুম ভাঙার পর গুরুদেব প্রাথমিকভাবে একটু তাড়াহুড়ো করে বিছানার বাইরে এলেন। পেটটা সে বরফের ঠান্ডা জল, আধ মিনিট যেতে না যেতেই পেটের ঠিক সেই স্থানে এসে পড়ল। দুটো চোখ বুজে আসা মাত্র এই ঘটনায় গুরুদেব আবার উঠে বসলেন। পুনরাবৃত্তি ঘটছে। আবার খাট টেনে অন্যদিকে নিয়ে গেলেন, আবার শুলেন, আবার পেটের ওপর জল। যেদিকে যান সেখানে একই ঘটনা। এইভাবে চলার পর একসময় দেখলেন বিছানাটা ভিজে গেছে, আর শোবারও উপায় নেই। স্মৃতিরত্ন পড়লেন মহা বিপদে। মনে প্রাণে রক্ষার সংশয় তা দেখা গেল। কিভাবে রক্ষা করবেন নিজেকে? এদিকে বুড়ো মানুষ দরজা খুলে বাইরেও যেতে পারছেন না, আবার ঘরে থাকাও বিপজ্জনক। ছাদটা যদি মাথায় ভেঙে পড়ে। তবুও ভয়ে ভয়ে তিনি বাইরে এলেন। বারান্দায় একটা লণ্ঠন জ্বলছে, কিন্তু কেউ কোথাও নেই, চারিদিক ঘোর অন্ধকারে সমাচ্ছন্ন। বারান্দার একদিকে একটা বেঞ্চ পেয়ে গুরুদেব তাতেই বসে পড়লেন, কিন্তু বেশিক্ষণ চুপচাপ থাকতে পারলেন না। মশার দল এসে ঝামেলা শুরু করলো তাকে। গুরুদেব হাত পা গামছা সঞ্চালন করে মশা তাড়াবার চেষ্টা করে ব্যর্থ। অগণিত মশা তাড়াতে সম্পূর্ণ ব্যর্থ গুরুদেব স্থান ত্যাগ করে মশার কামড় থেকে রেহাই কিন্তু পেলেন না। এপাশ ওপাশ ছুটে বেড়াতে লাগলেন। শেষে সম্পূর্ণ বিধ্বস্ত হয়ে উঠলেন। তারপর ব্যাটাদের উদ্দেশ্যে কামড়ানোর কথা বললেন, যত পারে যেন মশারা কামড়ায়, কারণ তিনি আর পেরে উঠছেন না। কথা বলে বারান্দার এক কোণে পিঠ ঠেকিয়ে বসে পড়লেন। সকাল পর্যন্ত প্রাণটা থাকলে তিনি দুর্ভাগা দেশ ত্যাগ করবেন, প্রথম গাড়িতেই দেশে পালাবেন। তারপর অবসন্ন ক্লান্ত গুরুদেব ঘুমিয়ে পড়লেন।
গল্পকথক আমাদের বলেছেন যে অংশটা আমরা বইতে দেখেছি, দেখতে দেখতে সর্বসন্তাপহর নিদ্রায় তার সারা রাত্রির সকল দুঃখ মুছে গেল। স্মৃতিরত্ন অচেতন প্রায় ঘুমিয়ে পড়লেন। অনেক অনেক প্রশ্ন আছে, আমি আর একটা প্রশ্ন বলছি এক্সট্রাক্ট সঙ্গে করে, কিন্তু উত্তরগুলো তোমরা নিজেরা লিখবে এবং দেখালে তো ভালোই হয়। তো প্রশ্নটা হচ্ছে, গুরুদেব অগত্যা তাতেই বসলেন। গুরুদেবকে তিনি কোথায় বসলেন? গুরুদেবকে সেখানে বসতে কেন বলা হলো? সেখানে তার কি অভিজ্ঞতা হয়েছিল? এই অভিজ্ঞতা থেকে তিনি কি সিদ্ধান্ত নিয়েছিলেন শেষ পর্যন্ত? ভালো করে পাঠ্য বইটা পড়বে, আবারও বললাম। ধন্যবাদ।